লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
অসাধারণ হতে পেরেছে। মঞ্চে যারা বসে অথবা দাঁড়িয়ে খেলা দেখছেন, আমন্ত্রিত ব্যক্তি ছাড়া মঞ্চে উপস্থিতরা বালি টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হার্দিক স্বাগতম, welcome জানাই, স্বাগতম, welcome জানাই। হয়তো আমাদের ভালো হয়, কারণ কমিটির এটা সিদ্ধান্ত, এটা বলতে বাধ্য আমাদের অসাধারণ হতে পেরেছে নতুন কাশীপুর দল। বিশেষভাবে আপনাদেরকে কমিটির তরফ থেকে অনুরোধ করছি, অর্থাৎ মঞ্চে যারা বসে অথবা দাঁড়িয়ে খেলা দেখছেন, আমন্ত্রিত ব্যক্তি ছাড়া মঞ্চে উপস্থিত থাকবেন না, এটা কমিটির সিদ্ধান্ত। তাই আপনাদের বলছি, আপনারা মঞ্চে থেকে একটু অন্য কোনো জায়গাতে আপনাদের জন্য বসার জায়গা করে দেয়া আছে সামনে, তো সামনে গিয়ে যদি একটু বসেন হয়তো আমাদের ভালো হয়, কারণ কমিটির এটা সিদ্ধান্ত, এটা বলতে বাধ্য আমাদের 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 সম্মুখ ভাগে উপস্থিত হতে চলেছেন আমাদের নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা মুর্শিদাবাদ শিক্ষা সাংস্কৃতিক মাননীয় শফিউজ্জামান মহাশয় ওরফে হাবিব মাস্টার মশাই আমাদের মঞ্চে উপস্থিত হতে চলেছেন। তিনাকে আমরা বালি টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হার্দিক স্বাগতম, welcome জানাই, স্বাগতম, welcome জানাই। এবং সেই সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের নওদা ব্লকের চেয়ারম্যান ভাইজান শহীদুল ইসলাম এবং যাই হোক।